বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চমৎকার একটি কর্নার সোফা দেখাচ্ছি আলগা ফোমের, যেটা আপনি দেখতে থাকুন সেই চমৎকার সোফাটি প্লিজ। আমাদের এই সোফাটি হলো, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো দুই পাশে হাতা দেওয়া। আর এটা হলো একটা বৈশিষ্ট্য হলো এটা একদম আলগা ফোমের, যেটা ড্যানিশ সোফাগুলো যেরকম দেখে থাকেন এটা ওই রকম, মানে আলগা ফোম কভারের মধ্যে করা। আপনি চাইলে ফোমগুলো আপনি ইয়া চেন খুলে আপনি ওয়াশ করতে পারবেন। তো এই হলো আপনার চমৎকার যে লুকিংটা আমি আগে দেখাচ্ছি, পরে আমি ফোমটা খুলে আপনাকে দেখাচ্ছি। এই দেখেন হাতলটা কত চমৎকার, এবং সাইড দিয়ে আপনার যে রিং ডিজাইন করা আছে, আমি যদি এই ডিজাইনগুলো দেখাই কত নিখুঁতভাবে সেগুন কাঠ দিয়ে আপনার কত ভালো মানের কাঠ দিয়ে আপনি দেখাই যাচ্ছে। আমাদের এইখানে তো কোনো রং খাওয়ানো হয় না, কাঠে যা আছে তাই আমরা লেকার করে থাকি। আর সামনেতেও এই এই ডিজাইনটা আছে। তো দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে আপনার এটা ফুটিয়ে তোলা হয়েছে। খুবই ভালো মানের কাপড়, তুর্কি বেলভেট, মেটালিক যেই বেলভেটগুলো এটা এটার মধ্যে ইউজ করা হয়েছে। আর আমরা এটা একটু ইয়াটা সরাই দেখাচ্ছি, ফোম ফোম এবং বালিশটা একটু সরাই দেখাচ্ছি, কত চমৎকার আপনি দেখতে পাচ্ছেন। এই তো দেখতে পাচ্ছেন। তো এইটা দেখতে পাচ্ছেন সব জায়গাতেই কিন্তু আপনার সেগুন কাঠ, হ্যাঁ, নিচে উপরে সাইডে সব জায়গাতেই আপনার খুব ভালো মানের কাঠ দেওয়া আছে। আমরা কাঠের মানগুলো আপনাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এবং নিচের কাঠের মানগুলোও দেখাচ্ছি। হ্যাঁ, এরকম চমৎকার কাঠ দিয়ে আপনার এই প্রোডাক্টটা ফুটাই তোলা হয়েছে। তো এই সোফাটি আপনি ইউনিটি ফার্নিচারে এসে নিতে পারবেন। এই কর্নারটা আমি আপনাকে দেখাচ্ছি কত চমৎকার, এবং ফ্যাব্রিক্সটা আপনার কত ভাল লাগছে আপনার মেটালিকের মধ্যে কর্নারটা এটা। আর এইখানে আপনার এই যে বালিশগুলো আছে, দুইটা বালিশ গোল আছে এবং লম্বা দুইটা বালিশ আছে। তো এই চমৎকার সোফাটি যদি আপনি নিতে চান ইউনিটি ফার্নিচারে এসে আপনাকে নিতে হবে। আর এর চেয়ে ভালো করে দেখতে চাইলে আপনি ইউনিটি ফার্নিচারে চলে আসবেন, ইনশাল্লাহ নিতে পারবেন একদম রিজনেবল প্রাইজে। আর আপনি কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন খুবই একদম ব্র্যান্ড কোয়ালিটি। তো আমরা কখনোই কোয়ালিটি এবং ফিনিশিং কখনোই আমরা খারাপ করি না, প্রোডাক্টের গুণগত মান এবং হান্ড্রেড পার্সেন্ট করে থাকি। আর আমার কথা বললে না, আপনি এসে দেখে নিতে পারবেন। তো এই চমৎকার সোফাটি আশা করি আপনার ভালো লাগবে, আর আপনি এসে শোরুমে এসে নিতে পারবেন। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।